আসসালামু আলাইকুম সবাইকে, Aesthetic Nation Fitness-এ সবাইকে স্বাগতম। অনেকের একটা প্রশ্ন যে ভাইয়া জিমের মধ্যে যেরকম মাসল পাম্প দেখায় বাসায় কেন দেখায় না, এটা কি আয়নায় সমস্যা না অন্য কোনো সমস্যা? এখন উত্তরটা খুবই সহজ। আমরা যখন ট্রেন করি সেখানে ব্লাড সার্কুলেশন হয় সেই মাসলে। ব্লাড সার্কুলেশন মানে মাসলে আপনার রক্ত জমা হয়, আর এই রক্ত জমা হওয়ার কারণে কিন্তু আপনার মাসলটা বড় দেখায়। আর তখন আপনি জিমের আয়নাতে লক্ষ্য করেন যে আপনার মাসলটা অনেক পাম্প হয়েছে, কিন্তু বাসায় কেন থাকে না বাসায় যাওয়ার পর? এটা হচ্ছে ক্ষণস্থায়ী, এটা 15 থেকে 30 মিনিটের বেশি থাকবে না, কারণ আপনার রক্তগুলো আগের জায়গায় চলে যায়, যার কারণে আপনার মাসল পাম্প থাকে না। আপনি যদি বাসায় জিম করতেন, আয়নায় তাকাইতেন, সেম ভাবে আপনার মাসল পাম্প হইতো। তো এটা আয়নায় কোনো সমস্যা না, এটা হচ্ছে আপনার যেখানে আপনি ট্রেন করবেন সেখানেই পাম্প দেখাবে। এটা বাসায় বাইরে যেখানে হোক, যেখানে ট্রেন করবেন সেখানেই আপনাকে পাম্প দেখাবে। সমস্যা হচ্ছে যে সব জায়গায় তো আর আয়না থাকে না, বাসায় অথবা আপনার জিমে আয়না থাকে, যার কারণে আপনি বেশি নোটিস করেন। এখন আপনার একটা প্রশ্ন আসতে পারে যে মাসল পাম্প কি আমি ধরে রাখতে পারবো? উত্তর হচ্ছে কখনোই না, এটা একটা ন্যাচারাল জিনিস। মাসল পাম্প আপনি কখনো ধরে রাখতে পারবেন না। আপনাকে ফোকাস করতে হবে মাসল গেইনিং এ। মাসল গেইন যেটা হয় এটা হলো চিরস্থায়ী, এটা আপনার সব সময় সব জায়গাতেই থাকবে। আপনার যদি মাসল বড় দেখাতে হয় তাহলে মাসল গেইনিং এ ফোকাস করুন, তাহলে দেখবেন আপনার মাসল সব জায়গাতেই সুন্দর লাগতেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। টিল then, আল্লাহ হাফেজ।